চার দিনের যুক্তরাজ্য সফর শেষে শনিবার দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কূটনৈতিক মহলে এবং রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, সফরের সবচেয়ে মর্যাদাপূর্ণ অর্জন ছিল ব্রিটেনের রাজা চার্লস তৃতীয়ের কাছ থেকে হারমোনি পুরস্কার দু হাজার পঁচিশ গ্রহণ। সাথে ছিল রাজপরিবারের প্রধানের সঙ্গে ত্রিশ মিনিটের একান্ত বৈঠক, যা বাংলাদেশের রাজনৈতিক রূপান্তরের আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে বিবেচিত। দ্বিতীয় অর্জন, তারেক রহমানের সাথে ঐতিহাসিক বৈঠক। সফরের অন্যতম রাজনৈতিক প্রভাব ফেলেছে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠক বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য বিশ্বাসযোগ্যতা বাড়িয়েছে। তৃতীয় অর্জন, যুক্তরাজ্যের national crime agency N C A doctor ইউনূসের উপস্থিতিতে সাবেক এক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ সহযোগীর বিরুদ্ধে একশো সত্তর মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করে। এনসিএ এটিকে সংস্থাটির ইতিহাসে সবচেয়ে বড় সম্পদ জব্দের ঘটনা হিসেবে অভিহিত করে। চতুর্থ অর্জন, সফরকালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ বাংলাদেশ ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। এসব বৈঠক ছিল সম্পদ পুনরুদ্ধারের কৌশলগত দিক এবং পারস্পরিক সহায়তা বৃদ্ধির উপর ভিত্তি করে। পঞ্চম অর্জন, সফরের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ ছিল রোহিঙ্গা সংকট নিয়ে যুক্তরাজ্যের সহায়তা আহ্বান। যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাবেলের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস মিয়ানমারে দশ লাখের বেশি রোহিঙ্গার নিরাপদ প্রত্যাবাসনে লন্ডনের সক্রিয় ভূমিকা কামনা করেন। সব মিলিয়ে এই সফরকে ঐতিহাসিক এবং ফলপ্রসূ হিসেবে দেখছেন সচেতন মহল। রাজনীতি, কূটনীতি এবং দুর্নীতিবিরোধী বার্তায় পরিপূর্ণ এই সফর দেশের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করে।